আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর 11 নম্বর এপিসোডে। আমি আশা করি লিসেনার্স আপনারা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমরা Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় এপিসোডগুলোতে পৃথিবীর বিভিন্ন ভৌতিক অদ্ভুতুড়ে সব জায়গা, যেমন ভুতুড়ে কোনো বাড়ি বা ভুতুড়ে কোনো হসপিটাল বা ভুতুড়ে কোনো মন্দির বা মসজিদ বা কোনো কেল্লা বা কোনো ভুতুড়ে গাছ, এইসব বিষয় নিয়ে আলোচনা করে থাকি আপনাদের সামনে। লিসেনার্স, আমরা যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি তখন আমরা আলোচনার সুবিধার জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উৎস থেকে তথ্যগুলো সংগ্রহ করে থাকি। আর এই তথ্যগুলো মূলত আমরা ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন ওয়েবসাইট বা কোনো বই বা কোনো পত্রিকা, এই উৎসগুলো থেকেই নিয়ে থাকি। আর আমরা কিন্তু মূলত এই যে জায়গা বা স্থান, ভুতুড়ে মসজিদ, কবরস্থান বা ভুতুড়ে কোনো শ্মশান বা ভুতুড়ে কোনো বাড়ি, যখন এই বিষয়গুলো নিয়ে কথা বলি আপনাদের সাথে, তখন কিন্তু আমরা কোনো একটা বিষয় আপনাদের সামনে পড়ে উপস্থাপন করি। আর এই কারণে আপনারা অনেকেই বলেন যে এই রহস্যময় পৃথিবীর এপিসোডে যখন আপনারা আসেন, আমাদের এপিসোডগুলো যখন শোনেন, তখন আপনারা অনেকেই বলেন যে মনে হচ্ছে নায়ার ভাই আপনি পড়ে পড়ে শোনাচ্ছেন। হ্যাঁ লিসেনার্স, আমরা কিন্তু এখানে আসলে পড়ে পড়ে আপনাদের ঘটনাটা শোনাই। আমরা বাকি যে এপিসোডগুলো আছে আমাদের বৃহস্পতিবারের রাত, থার্সডে নাইট বা haunted night বা বিভিন্ন স্পেশাল এপিসোড আমরা করি, এখানে কিন্তু আমরা ঘটনা পড়ে শোনাই না। এখানে আমরা ঘটনা যেভাবে বলা প্রয়োজন আমরা সেভাবেই বলি। হ্যাঁ, তবে ভুল ত্রুটি হয়, আমরা চেষ্টা করছি যে আমাদের যে ভুলগুলো যেগুলো আপনারা বলেন আমাদের, সেখান থেকে বেরিয়ে আসার জন্য। তো এই জন্য আপনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে দোয়া প্রার্থী। আর এই যে রহস্যময় পৃথিবী, এখানে কিন্তু আমরা আপনাদের ঘটনা পড়ে শোনাই। লিসেনার্স, আমি আশা করি আপনারা আমাকে বুঝতে পেরেছেন। আর যদি আপনার জানা এমন কোনো ভৌতিক জায়গা বা ভৌতিক মসজিদ বা ভৌতিক কোনো শ্মশান বা ভৌতিক কোনো বাড়ি বা ভুতুড়ে কোনো কেল্লা, দুর্গ বা ভুতুড়ে কোনো রাস্তা থাকে, তাহলে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর আপনি আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলুন লিসেনার্স, কথা না বলে আজকে যে ভুতুড়ে জায়গা নিয়ে কথা বলবো এটা হলো একটা ভুতুড়ে গ্রাম। আর চলুন তাহলে শুরু করা যাক। লিসেনার্স, এখন আমি যে ভুতুড়ে গ্রাম নিয়ে কথা বলবো এটা হলো সংযুক্ত আরব আমিরাতের একটা ভুতুড়ে গ্রাম। সংযুক্ত আরব আমিরাতের শারজা আমিরাতে মরুভূমির মধ্যে পরিত্যক্ত এক গ্রাম, আর এই গ্রামের নাম হলো আল মাদাম। এখানে পুরনো ঘরবাড়ি এখনও দৃশ্যমান, তবে বালুর ঝড়ে ঢেকে গেছে বাড়িগুলোর জানালা, উঠান ও আসবাবপত্র। দুবাই থেকে ১ ঘন্টারও কম দূরত্বে অবস্থিত শারজার সীমান্তবর্তী আল মাদাম অনেক দিন ধরেই পরিত্যক্ত। গ্রামটিতে রয়েছে দুটি সারিতে অবস্থিত বেশ কিছু ঘরবাড়ি ও চমৎকার নকশার মসজিদ। ঘরবাড়িগুলোর খোলা দরজা ও আদিবাসীদের ফেলে দেওয়া ব্যক্তিগত জিনিস দেখে ধারণা করা হয় আদিবাসীরা তাড়াহুড়োর মধ্যে তখন গ্রাম ত্যাগ করেছিলেন। এ কারণে আল মাদাম অনেকের কাছেই ভূতের গ্রাম হিসেবে পরিচিত। আদিবাসীরা কোনো অতি প্রাকৃতিক শক্তির কারণে গ্রাম ছেড়ে পালিয়ে গেছেন এমন গল্পও সেখানে অনেক প্রচলিত আছে। বর্তমানে গ্রামটি রহস্যপ্রিয় ভ্রমণার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দুবাইয়ের প্রবাসী নাগরিকদের পছন্দের জায়গা হলো এই আল মাদাম। রেডিট ফোরামগুলোতে গ্রামটিতে ভ্রমণের ব্যাপারে বিভিন্ন নির্দেশনা পাওয়া যায়। ইউটিউবাররা আল মাদামে তাদের ভ্রমণের বিভিন্ন খুঁটিনাটি নিয়ে ভিডিও বানাচ্ছেন। দুবাইয়ের ডেজার্ট সাফারি ট্যুরসের SY Sunil বলেন, ভ্রমণের জন্য ভূতের গ্রাম এখনও খুব বেশি পরিচিত গন্তব্যস্থল নয়, তবে দিন দিন অভিযাত্রীদের পছন্দের জায়গা হয়ে উঠছে এটি। British travel blogger Vanessa Ball বলেন, আল মাদাম এতদিন একটি গুপ্ত বিষয় ছিল, তবে এই এলাকার প্রতি মানুষের আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে। অনেকের গ্রামটির কথা জানে, এখনও এটা বাকি আছে। এলাকাটির বেশিরভাগ বাড়ির দরজা খোলা, অনেক বাড়ির দরজাই নেই, কিন্তু বাড়িতে অনেক সুন্দর মোজাইকের নকশা করা।
এবং বিভিন্ন ধরনের ভুতুড়ে নকশা করা আছে এই বাড়িগুলোর দেয়ালে। এই গ্রামটির অন্যতম আকর্ষণ হলো এটি ঘুরে বেড়ানোর জন্য অনেক খোলামেলা। এখানে অনেক লুকোনো রহস্য খুঁজে পেতেন অভিযাত্রীরা। ভ্যানেসা আশা বলেন, গ্রামটির এই গুপ্তভাব ও অস্পষ্টতা বজায় থাকবে সারা জীবন। জনসমাগম হলে জায়গাটি তার সৌন্দর্য হারিয়ে ফেলবে। বর্তমানে খুব সহজেই গাড়ি চালিয়ে বাড়িগুলোর পাশ দিয়ে ঘুরে বেড়ানো যায়। দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পেলেও ভ্রমণের জন্য অর্থ নির্ধারণ বা জায়গাটিতে প্রবেশের সীমাবদ্ধতা নির্ধারণ করে দেওয়ার কোনো পরিকল্পনা নেই স্থানীয় প্রশাসনের। শারজা ট্যুরিজমের এক মুখপাত্র জানান, আল মাদামকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার কোনো পরিকল্পনা নেই তাদের, তবে ভ্রমণের অনুমতি রয়েছে। স্থানীয় অধিবাসীদের গ্রামটি ছেড়ে চলে যাওয়ার কারণ সম্পর্কে পর্যাপ্ত তথ্য না থাকায় অতি প্রাকৃতিক শক্তির প্রভাবে বিভিন্ন ধরনের গুজব নাকি এখনও ছড়িয়ে আছে। আশেপাশের গ্রামে লোকমুখে প্রচলিত আছে উম্মে দুয়াইস নামক এক অপশক্তির জিনের কারণে গ্রামবাসী তখন এই গ্রাম ত্যাগ করেন। 2018 সালে শারজা আর্ট ফাউন্ডেশন গ্রামটির ইতিহাস খুঁজে বের করার চেষ্টা করে। SAF CNN এর সঙ্গে স্থানীয় লোকগুলোর অনেকেই তখন সাক্ষাৎকার দেয়। একজন সাক্ষাৎকারদাতা তখন জানান, তিনি আল মাদামে বিয়ে করেছিলেন। এসব তথ্য থেকে ধারণা করা হয় 1970-এর দশকের মধ্যভাগে গ্রামটিতে তখন বসতি গড়ে ওঠে। আরও জানা যায়, অনেক গ্রামবাসী প্রচণ্ড বালু ঝড়ের কারণে এই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যান। কলম্বিয়া ইউনিভার্সিটির স্থাপত্যবিদ্যার অধ্যাপক ইয়াসের এই বিষয়ে আরেকটি ব্যাখ্যা দেন। 1960 সালের পর তেলের খনি যখন আবিষ্কার হয়, তখন আধুনিকরণের অংশ হিসেবে যাযাবর জাতি বেদুইনদের জন্য সরকার আধুনিক গৃহ ব্যবস্থার পরিকল্পনা করে। বেদুইনদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর বদলে বসবাসের উপযুক্ত পরিবেশ ও সুবিধার অঞ্চল গড়ে তোলা হয়। আর এই হাউজিংয়ের উদাহরণই হলো আল মাদাম। এই পরিকল্পনার অনেক বসতি এত দ্রুত বাড়ানো হয়েছিল যে সব অবকাঠামো উপযুক্তভাবে তখন বানানো হয়নি। শারজা আর্ট ফাউন্ডেশনের নেওয়া সাক্ষাৎকার থেকে জানা যায়, আল মাদামে বিদ্যুতের সংকট ছিল। এসব কারণেই বেদুইনরা তখন এই বসতি স্থাপন করার চেয়ে তারা এটাকে ত্যাগ করতে বাধ্য হয়।
ইয়াসের আরও বলেন, আমাদের অনুসন্ধান থেকে জানা যায় অনেক পরিবার নতুন বসতিতে আসার পর দীর্ঘদিন বিদ্যুৎ ও পানির অভাবে এখানে দিন কাটান। এ ধরনের ঘটনায় অবকাঠামোগত ত্রুটি দেখা দেয়, ফলে অনেকেই এখানে থাকতে আসলেও পরবর্তীতে থাকতে না পারে এই বসতি ছেড়ে অন্যত্র চলে যান। এছাড়াও এখানে যখন বিভিন্ন দেশ থেকে ভ্রমণকারীরা ঘুরতে আসেন তখন তারা এই আল মাদামে অদ্ভুত রকম বিভিন্ন শব্দ শুনতে পায়। আর তারা যখন এখানে ঘুমিয়ে থাকেন তখন মনে হয় হঠাৎ করেই তার আশেপাশে বেশ কয়েকজন অশরীরী ঘুরে বেড়াচ্ছে। একদিন কোনো এক পর্যটক তখন সে এই মাদামে একাই গিয়েছিল। তার যখন ঘুম ভাঙে তখন সে দেখতে পায় তিনি আসলে যেখানে ঘুমাচ্ছিলেন ঠিক সেই জায়গায়, ওই জায়গার চারদিকে অনেকগুলো বড় বড় পায়ের আকৃতি, আর এই পাওয়ালা যে অবয়ব এগুলো মনে হচ্ছে তার চারদিকে ঘুরে বেরিয়েছে। এমনই বিভিন্ন ধরনের অদ্ভুত এবং ভৌতিক ঘটনাও কিন্তু এই ভুতুড়ে গ্রামে ঘটে যায়। শেষ পর্যন্ত হয়তো এই রহস্যময় গ্রামের প্রকৃত সত্য সম্পূর্ণভাবে উদ্ঘাটন করা আর কখনোই সম্ভব হবে না। তবে এখনও অনেক অভিযাত্রী মাঝে মাঝে সেখানে যান এবং তারা বিভিন্ন ধরনের ভৌতিক এবং অদ্ভুত সব ভুতুড়ে অভিজ্ঞতার সম্মুখীন হন। প্রিয় লিসেনার্স, এটাই ছিল আজকে Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর 11 নম্বর এপিসোডের ঘটনা। আমি আশা করি লিসেনার্স, আমি এই যে একটা ভুতুড়ে গ্রাম নিয়ে আপনাদের বিভিন্ন তথ্য এবং বিভিন্ন ঘটনা পড়ে শোনালাম, আমি আশা করি এই তথ্যগুলো, এই বিষয়গুলো আপনাদের বেশ ভালো লেগেছে। আর আমাদের দেশেও কিন্তু অনেক ভুতুড়ে গ্রাম আছে, অনেক পরিত্যক্ত জায়গা আছে। আপনাদের যদি এমন কোনো গ্রাম বা এমন কোনো জায়গা ভুতুড়ে বা পরিত্যক্ত নিয়ে জানা থাকে কোনো ধরনের তথ্য, তাহলে কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। আর আপনি আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ফেসবুক আইডিতে, এবং এই সবগুলোই কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আপনারা কিন্তু অনেকেই এই সংযুক্ত আরব আমিরাতের শারজা সেখানে থাকেন। যদি আমাকে কেউ সেখান থেকে শুনে থাকেন তাহলে এই যে আল মাদাম গ্রাম, এটা নিয়ে যে বিভিন্ন তথ্য বা বিভিন্ন যে ঘটনা ঘটে এগুলো সত্যতা সম্পর্কে আপনারা আমাদের ফেসবুক গ্রুপে বা আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আমরা অনুপ্রাণিত হব এবং আমরা সামনে ইনশাল্লাহ আরও বেশি এমন বিভিন্ন ভুতুড়ে গ্রাম বা বিভিন্ন ভুতুড়ে জায়গা নিয়ে আপনাদের আরও ভয়ের সব এপিসোড উপহার দিব লিসেনার্স। আর আমি সেই অপেক্ষায় থাকলাম, আপনারা আমাকে জানাবেন। তো লিসেনার্স, আজ এই পর্যন্তই। পরবর্তীতে রহস্যময় পৃথিবীর আরও একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই অবশ্যই Fear With Nayyar ইউটিউব চ্যানেলের এপিসোডগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।